আগামী 7 আগস্ট মোহনপুর মহকুমার অন্তর্গত বড়কাঠাল স্থিত শ্রী শ্রী শান্তিকালী আশ্রমের মন্দির উদ্বোধন হবে। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ রাজ্যের অন্যান্য মন্ত্রী নেতা নেত্রীরা সহ বিশিষ্ট ব্যক্তিরা। রবিবার এক বৈঠকে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী শান্তিকালী আশ্রমের মন্দির উদ্বোধনকে সামনে রেখে আশ্রমের মহারাজ পদ্মশ্রী চিত্ত মহারাজের নেতৃত্বে। উপস্থিত মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য রাখতে গিয়ে বলেন, গুরুজির কাস্ট আলাদা, আমাদের কাস্ট আলাদা, কিন্তু লক্ষ্য একটাই, সেটা হলো আমাদের শক্তিশালী হয়ে উঠতে হবে। বাইরের দেশ থেকে যেমন গুজরাটের, উত্তরপ্রদেশ এইসব জায়গা থেকেও মন্দিরটিকে সংগঠিত করার জন্য সাহায্য করেছে। এই মন্দির প্রবেশ করার যে রাস্তা সেটি ভগ্ন অবস্থায় আছে, তা ঠিক করে দেওয়া কথাও বলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ অন্যান্যরা।
মিনিমাম 15 দিন বা 21 দিনের একটা টাইম দিতে হবে। আর এই যে রাস্তার যে আয়তন বা যে মানে লম্বা যে ডিস্টেন্স, সেটা অন্তত বড় ধরনের কাজই সেখানে করতে হবে। তাই অন্তত মেনটেনেন্সটাও যদি করা যায় এক সপ্তাহ 10 দিনের মধ্যে মেনটেনেন্স ওয়ার্কটাও যদি করা যায়, যেখানে যেখানে ডিপ্রেশনগুলো রয়েছে বা ভাঙা অবস্থা রয়েছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলে সেই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আমাদের একটা লাইন ডিপার্টমেন্টের মিটিং এখানে ডাকতে হবে, কারণ এখানে not only রাস্তা, পানীয় জল, বিদ্যুৎ, হেলথ, এই যে লাইন ডিপার্টমেন্টগুলো, এগুলোর প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। কারণ হাজার হাজার লোক আসবে, বিদ্যুতের সেখানে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই যেন থাকে, রাস্তার অবস্থা ভালো থাকতে হবে, জলের সেখানে কোনো সাপ্লাই ক্রাইসিস থাকলে চলবে না, মানুষ অসুস্থ হতে পারে, গরম, স্বাস্থ্য দপ্তরের সহযোগিতা লাগবে এবং পাশাপাশি মহকুমা প্রশাসনের সহযোগিতা এখানে লাগবে। তাই আমাদের মনে হয় এসডিএম মোহনপুরকে দিয়ে একটা মিটিং যদি আমরা ডাকি, আমি মাননীয় বিকাশ দেববর্মা মহোদয় এখানে আছেন, এটা প্রশাসনিক স্তরে মিটিং একটা আমাদের করতে হবে। তো আমরা দেখছি এটা কিভাবে।